কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কি করবো এখন বলো তো, এখন তো ঘুমাবো, রাত হয়ে গেছে। তো এগুলো সব হচ্ছে এখন হচ্ছে ছায়াটা সব হচ্ছে এখন হচ্ছে খুলে ঘুমাবো, বুঝছো? কেন বলো তো, রাতের বেলা ছায়া, তারপরে তোমার হচ্ছে এগুলো পরে তো ঘুমানো যাবে না, তার জন্য আমি হচ্ছে সব খুলে এখন হচ্ছে ঘুমাবো। কেন বলো তো, এগুলো ঘুমানো যায় না, পরে না ঘুমানো যায় না। এখন আচ্ছা, এসেছিলাম কালকে। আচ্ছা, ভাঁজটা করে রাখে দিই। তো তোমরা কি আমার মতো সবাই খুলে ঘুমাও নাকি বলো? আমি তো মানে খুলে ঘুমাই, তোমরাও কি খুলে ঘুমাও নাকি বলো? হয়ে গেছে ভাঁজ করা। তো বন্ধুরা কেমন আছো বলো? আর কেমন মানে তোমাদের নতুন নতুন ভিডিও কি বলতো, ক্যামেরাটা একটুখানি এখানে নিয়ে আসি, নাহলে হচ্ছে না। কি বলতো, অনেকটা মানে সুন্দর। এটা তো খোলা হয়ে গেছে, ক্যামেরাটা আমি একটুখানি দাঁড় করাচ্ছি, দাঁড়াও, ক্যামেরাটা দাঁড় না করালে তো আমার তো হবে না। ক্যামেরাটা দাঁড় না করালে আমি কী করে কথা বলবো বলো? দেখি ক্যামেরাটা দাঁড় করাচ্ছি কোথায়, তারপরে এখানটা দাঁড় করাবো, এখানে আমার দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে, যাচ্ছে দেখা। হ্যাঁ, ওই জন্যে এটা এখন, এটা হচ্ছে ইয়ে মানে এই এটা হচ্ছে খুলতে বাকি আছে এখন, এটা খুললে কিন্তু হয়ে গেল, বুঝছো? এই পাশে ফিতে বেরিয়েছে, এই পাশে কিন্তু একটা সিস্টেম, নতুন একটা সিস্টেম। তোমরা কে কে মানে কে কে পারো আমি জানি না সঠিক, কিন্তু সবাই কিন্তু পারে না বন্ধুরা, বুঝতে পারছো? সবাই পারে না। এটাকে চেপে ধরে রেখেছি, কিন্তু এটাকে নড়তে দেবো না এখন, বুঝলে? চেপে ধরে রেখেছি বলতো। চুলের অবস্থা দেখেছি কি অবস্থা হয়ে গেছে, একদম ফুর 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 করছে, মনে হচ্ছে মানে কি বলতো, কি বলবো তোমাদেরকে, মনে হচ্ছে আর কি হয়ে গেছে, বুঝলে? দেখো এটাকে রেখে দিয়েছি এইভাবে, রেখে দিয়েছি এইভাবে। এখন এটাকে খুলে দেবো, খুলে দিলে হয়ে যাবে সুন্দর। তারপর ঘুমাবো, অনেকটা রাত হয়ে গেছে। রাতে মানে ভিডিওটা কিন্তু রাতে, টের পাচ্ছ কিন্তু রাত কিন্তু দেখবা, না দেখলে বুঝতে পারবে না। ওই দেখো পুরো অন্ধকার, দেখছো বাইরেটা অন্ধকার, পুরো রাতে কিন্তু ভিডিও করছি আমি। কেন বলো তো? রাতের ভিডিও তো রাতে করবো না কখন করবো কেন, তাই তো বলো, তাই না? স্ট্যান্ডটাকে এখানে রেখে দিই, স্ট্যান্ডটা হচ্ছে না, স্ট্যান্ডে ভালো হচ্ছে না, বুঝছো? স্ট্যান্ডে ছাড়াই ভিডিও হয়ে যাবে। ওহ, এটাকে এখন খুলবো, খুললে আমার মোটামুটি কাজ হয়ে যাবে। ব্যথা, এত ব্যথা হয়ে গেছে কি বলবো তোমাদেরকে, কি কি বলতো, মানে খুব ব্যথা হয়েছে, খুব ব্যথা, মানে পুরো হাত পাও মানে এত ব্যথা হয়েছে, মানে মনে হচ্ছে কি কে যেন আমাকে মানে মানে মেরেছে, ঠিক আছে? মনে হচ্ছে কেউ মারেনি, কেউ মারেনি আমাকে, নিজে নিজেই ব্যথা। আর অবস্থাটা দেখো, ফিতে ঝুলিয়ে রেখেছি, এটাকে খুলবো এখন, বুঝলি? কি করে খুলবো বলো তো, তোমরা একটু বুদ্ধি দাও না বন্ধুরা, আমি তো বুঝতেই পারছি না কি করে খুলবো। নতুন সিস্টেম কিন্তু, বুঝলে, নতুন সিস্টেমে একদম খুলবো, খুলে হচ্ছে তারপরে ঘুমাবো। ঠান্ডার মধ্যে কি করবো বলো, এই ঠান্ডার মধ্যে এইভাবে একদম খালি গায়ে থাকলে ঠান্ডায় পুরো ক্লান্ত হয়ে যায়। তাই কিন্তু কি বলতো, লেপ আছে, ভিতরে লেপ আছে, এটাই শুয়ে পড়বো, এটাই বুঝলা, এটা নিয়ে শুয়ে পড়বো। তা তোমরা কি করে খুলবো বলো তো বন্ধুরা এটা? ওফ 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 উফ, সেই মানে কি বলতো, একটু বাইরেও যাওয়ার দরকার ছিল, যাবোই নাকি, বাইরেতে ঘুরে আসি, তারপরে একবারে কত রাত, যতটা রাত তোমাদের দেখাচ্ছি, তোমরা তো না দেখলে তো বুঝতে পারবে না কতটা রাত এখন। দেখো, দেখছো কতটা রাত এখন দেখাচ্ছে, ওই দেখো আমার ছাগল চিল্লাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা রাত, দেখো এই দেখো পুরো অন্ধকার, দেখছো কথা শুনে ছাগলটা পুরো অন্ধকার, দেখছো? আর কি বলতো, শুধু লাইটটা, আমি এখানে লাইটটা দিয়েছি, বাইরের লাইটটা দিয়েছি, তাই কিন্তু মানে আমাকে দেখা যাচ্ছে, দেখছো পুরোটা কিন্তু অন্ধকার এখন। তো চলো অন্ধকারের মধ্যে আর থাকছি না, এই অন্ধকারের মধ্যে মানে বাইরে যাব, বুঝলে? বাথরুমটা করে নিই, কেন বলতো, এখন যদি বাথরুম না করি তাহলে আর আমি পরে ঘুমাতে পারবো না, ঠিক আছে? ওই জন্য বাথরুমটা করে তারপরে একবার ঘুমোই, বুঝতে পারছো বন্ধুরা? তাহলে চলো বাথরুমটা করে নিই।
এটা হয়ে গেছে দরজাটা দিয়ে। এখন হচ্ছে আমি এটা খুলে নিই, খুলে নিয়ে তারপর তোমাদের ঘুমিয়ে পড়বো, আর কি করবো বুঝতে পারছো? স্ট্যান্ডটাকে নিয়ে যত ভয়, স্ট্যান্ডটাকে নিয়ে এখন এটাকে এখন দিলেই আমার হয়ে যাবে। কি করে ভুলে থাকবো তোমায়, কি করে থাকবো তোমায়। হয়ে গেছে, এটাকে আমার রেডি করা হয়ে গেছে, বুঝতে পারছো? ডিজাইনটা দেখো কেমন লাগছে, দেখছো ডিজাইনটা কেমন লাগে দেখছো, একদম সুন্দর। তো বন্ধুরা ডিজাইনটা কেমন সেটা দেখতে, উফ যাক এখন একটু ঘুমিয়ে পড়ি, ঠিক আছে? অনেকটা অনেকটা রাত হয়ে গেছে। তাহলে সবাই ভালো থেকো আর ভিডিওগুলো সবাই দেখো, ঠিক আছে? আশা করি সবার ভালো লাগবে। আর তোমরা যে যে ভিডিও তোমরা হচ্ছে যেরকম যেরকম ভিডিও দেখতে চাও সেরকম সেরকম ভিডিও অনেক মানে কমেন্ট করবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? কমেন্ট না করলে কিন্তু আমি ভিডিও মানে মনের মতো ভিডিও দিতে পারছি না। আমার তো ভীষণ খুশি খুশি লাগছে, হাই হাই হাই, ভীষণ খুশি খুশি লাগছে আমার, বুঝতেছো? আমার মুখগুলো খসখস খসখস হয়ে যাচ্ছে, কি যে মাখবো এখন সেটাই তো খুঁজে পাচ্ছি না, কি মাখবো বলতো, মুখে এত খসখস হয়ে যাচ্ছে। আর তোমরা যদি কেউ মানে মানে কি বলতো, মানে আমার কচি কচি ঠাকুরপোদের বলছি, তোমরা যদি কেউ এগুলো কেনো, ঠিক আছে, এরকমটা কিনবা, হ্যাঁ এরকমটা কিনবা, এরকমটা কিনলে একদম সুন্দর আর কি, আর কি সুন্দর, ঠিক আছে, আরে কি সুন্দর, এরকমটা কিনবা, এরকমটা কিনলে না তোমাদের খুব ভাল লাগবে, বুঝলা? তোমরা একটা কিনে ট্রাই করে দেখবো, খুব ভীষণ ভালো, আমার তো খুব ভালো লাগে এরকম টাইপের। আর একটা কিনবো ভাবছি, নোংরা হয়ে গেছে, এত তেল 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 কাস্টে পড়ে গেছে, দেখো কিভাবে দেখাতে পারছি কিনা আমি জানি না, দূরের থেকে দেখাচ্ছি, তেল তেল হয়ে গেছে, বুঝলে? তেল কাস্টে হয়ে গেলে না মানে কেমন লাগে, ধুতে হবে, ধুতে হবে, বুঝলে? তেল কাস্টে পড়ে গেছে, তাহলে কোথায় রাখবো, এখানে রেখে দিই, সকালবেলা উঠে ধুয়ে দেবো। হ্যাঁ তাহলে এখন হচ্ছে ঘুমোতে যাচ্ছি, ঠিক আছে? তো চলো সবাই যাই, অনেকটা কথা বলে ফেললাম তোমাদের সাথে, একটু ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। ওই দেখো এ বলদ আমি, দেখছো বন্ধুরা, আমি এত বলদ গেলে কি করে হবে? আমার লাইট অফ করবে কে? আমার লাইট অফ করবে কে? এই তাহলে গেলে কি করে কি হবে? আমি ঘুমাবো, তা লাইট অফ করতে হবে না বলো তো?
এত বলদ আমি কোথায় থাকি, এত বলদ কোথায় থাকি বলো তো? ক্যামেরাটা ঠিকঠাক করে ধরা হচ্ছে না। তাহলে সবাইকে, ভিডিওটা তো দিনে যাবে, ঠিক আছে, দিনের বেলায় বলে দিচ্ছি সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো, এইভাবে পাশে থেকো আমার। আর তোমাদের ভালোবাসায় আমি চিকচিকে চিকচিক চিকচিক চিক অনেকটা অনেকটা দূরে এগিয়ে যেতে চাই। আমার প্রিয় বন্ধুরা, যারা যারা ভিডিও দেখো, প্রত্যেকদিন কিন্তু লং ভিডিও যাবে, ঠিক আছে, সবাই দেখে নিও। আর কী হয়েছে দেখো, এত ভালোবাসো, গোটা উঠে গেছে আর মুখটার মধ্যে। হুম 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 দেখছো, এই দেখো, দেখা যাচ্ছে, এই দেখো, দেখছো মুখে গোটা উঠে গেছে। তোমরা একটুখানি ফু টু দিয়ে দাও, ফু দিয়ে দাও একটুখানি, মুখে গোটা উঠে গেছে, মুখে আমার গোটা উঠেছে, ফোড়া উঠে গেছে, গোটা উঠে গেছে, বগলে ফোড়া হয়েছে, সেটা একটু কমেছে এখন, ঠিক আছে। আর নেক্সট টাইমে কি ভিডিও দেখতে চাও অবশ্যই বলবা। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you সবাইকে। আমার যত কচি কচি দেওয়ার আছে সবাইকে লাভ you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আবার আসবে, সবাই ততক্ষণ পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা।